দেশি রাওয়া দিয়ে আজকে আব্বারে সাদা বোনা করে খাওয়ামু। ধরেন ধরেন ধরেন।
বড় আইতেছে।
সাদা ভুনা হ্যাপি টেস্ট, না খাই আজকে বলতে না।
ও কি তুই চুলা ছাইউ দাও, ছাইউটাই কি রানবি তুই?
হ্যাঁ,
আজ আমার একটা মজার খাওয়ান মনে পড়ছে, অনেক আগে খাইছি মুরগির সাদা বুনা।
কি মজার খাওয়ান। সাদা বোনা খাইতে হলে দি মার আতাল রাওয়া ম্যানেজ করতে হইবে।
হ্যাঁ রে বুঝাই ম্যানেজ করুম হ্যাঁ।
সাদা বোনা তো খাইবেন, সাদা বোনার লাগে দুটো কোম্বা দিলে আর ভালো লাগবে।
হ্যাঁ
কোম্বা আছে গাছে।
হেলে তো হ্যাঁ কুম্বা তো আছে,
দেশি রাওয়া দিয়ে আজকে আব্বারে সাদা বোনা করে খাওয়ামু।
তা ছাইউটাই আয়।
ঠিক আছে।
কই আ ওই মুরগি কই? মুরগি কি ছাড়িয়ে দিছো? তো মুরগি ছাড়িয়ে দিছো, আজ সাদা বুনা খামু, ওই আরিফ সাদা বুনা রানবে। মানলাম
হ্যাঁ মারেন। এই তো, হ্যাঁ এটি হয়ে যাবে।
ধরছো, এটা হইবে?
এই কোম্পাটা দিয়ে আজকে সাদা বোনা বানামু। ধরেন ধরেন ধরেন।
বড় আইতেছে।
সাদা বোনা করার জন্য এখন মশলাগুলো গুছাইলাম। দারচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ হালকা বাটলাম। পুরো মিশ করে নেই, একটু আসালো রাখছি। মায় মুরগিটা কুটতে ধুয়ে টুয়ে দিয়েছে। এখন রান্না শুরু করি। সাদা বোনা করার জন্য চুলা হারিয়ে দিলাম। সরিষার তেল, দারচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা পাকানো হয়ে গেছে। এই রান্নাটা একদম সহজ, খাইতে অনেক মজা।
কি রান্না শুরু করে দিছো?
হ্যাঁ রান্না শুরু করে দিছি।
তোর মায় তো আতালের বড় আইতেছে।
আর মারতে কইয়ে আনছেন তো ঠিক মতো।
হ্যাঁ হ্যাঁ কই আনছি, হে কইছে যে অসুবিধা নেই, আপনি সাদা বুনা খাইবেন।
মাংসটা ভালোভাবে কষাই নিম, তারপর বাকি মশলাগুলো দিয়ে দিম। এই সাদা বোনাটা পোলাও বা গরম ভাতের সাথে খাইতে খুব মজা। তো আজকে আমরা গরম ভাতের সাথে খাবো। আব্বাই তার জীবনে প্রথম খাইছে ঢাকায়, তো আজকে আবার খাইবে। আশা করি খুব ভালো একটা টেস্ট পাইবে। থেতলা করা এই যে বাকি মশলাগুলো, এখানে যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আছে, ধনিয়ার জিরের গুঁড়া, লবণ। অল্প জালে মাংসটা সুন্দর মতো কষাইতে হইবে। আদা বাটা। মাংসটা কষানো হয়ে গেছে, এখন দুধ দিয়ে দিম। ও দুধ কই?
দুধ দিয়ে ঘরে থেকে রাখিয়েছে।
ভালো করছেন। সাদা বুনে কোনো পানি দেবো না, শুধু দুধ দিব। তো দুধ দিয়ে রান্না করব
ওকে পানি টানি দিবি না?
না, এই দুধ দিয়ে কষাই নিতে হইবে।
দুধ দিয়েই কষাই নিতে হইবে, তাই তো সাদা বুনা সেই হইবে।
হ্যাঁ এখন ঢাকনা দেওয়া লাগবে। ঢাকনাটা কই?
আমি ঢাকনা লই যাই।
হ্যাঁ ঢাকনাটা লই আন। এবার ঢাকিয়ে দেবো। আব্বা মার দোকানে একটু কোম্বাটা লই আন।
হ্যাঁ হ্যাঁ লই।
কোম্বা ধোয়াইস কিনা জিগে দেন।
কুম্বা তো হয়েছে,
লাড়াচাড়া দিয়ে লই, নাইলে দুধে আবার ছড়া কাটবে।
এই ধর কুম্বা।
কোম্বা ধুইয়ে আনছেন?
হ্যাঁ হ্যাঁ তোর মায় ধুইয়ে দে,
আপনি ঢাকা বই খাইছিলেন কি দিয়ে?
পোলাও দিয়া।
পোলাও দিয়ে। তা আজকে গরম ভাত দিয়ে খাইবেন, নতুন একটা অভিজ্ঞতা হইবে এবং টেস্টও পাইবেন, একটা সুন্দর টেস্ট পাইবেন।
হ্যাঁ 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 টেস্ট মানে এই তুই যেভাবে রাঁধতে আসা তো আমি মজা হওয়ার কথা।
সাদা বোনা রান্না হয়ে গেছে, এখন উঠেই ফেলামু।
কি বাবা, কি শুরু করছো? সাদা বোনা রান্তাছো বলে?
হ্যাঁ সাদা বোনা করতেছি, তুমি খাবা?
হ্যাঁ,
দেখো তো একটু গ্রান নিয়ে কেমন হয়েছে।
অনেক সুন্দর ঘ্রাণ তো।
আপনি নাইয়ে পড়ছে স্কুল থেকে, তার আব্বা আজ সাদা বুনা রাঁধছে। আমি সাদা বুনা খামু এই জন্য কেমন জানি জ্ঞান পাইছে, এখন হেও খাইতে আইছে। আমি ঢাকাতে একবার খাইছি আর আল্লাহ খাওয়াইলে আজকের খামু। তুমি কি আইছো সাদা বুনার জ্ঞান পাইছো?
আরে না, আমার বাবা রান্না করছে এর লাগেই তো আমি আইছি। তুমি কি একলা একলা খাবা?
না, তুমিও খাবা?
আমিও খাই এর লাগে। হ্যাঁ।
আমার গাছের কোম্বা দিয়ে রাঁধছে আইছে।
আরে তোমার কাছে কুম্ভ হয় কে? মেয়েদের দাদু লাগাইছে, দাদুর কাছে রে কুম্বা, তোমার কিছুই না, দাদুর আতারের মুরগি।
তাই আমি কেমন খাও?
হ্যাঁ।
ঝোলটা কত সুন্দর হয়েছে, এই যে দেখেন দর্শক। খাওয়া শুরু করো, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। দর্শক, সাদা বোনা যে এত মজা আমি তো আগে জানতাম না। সাদা বোনা হ্যাপি টেস্ট, না খাই আজকে বুঝতামই না।
ওরে মজা। তা আপনাদের আতালে মুড়ে থাকলে নাহলে দেশি মুরগি কিনা এরকম সাদা বুনা করে খাইয়ে দেখবেন। আমি যে টেস্ট করলাম এই টেস্ট আপনারাও করবেন। দাদা নাতি খাইতে থাকি, দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিওতে।